ঝাড়গ্রাম থেকে ব্রিগেডে লাল ঝান্ডার ঢল রাত থেকে শুরু যাত্রা ব্রিগেড সমাবেশ ঘিরে ফের উত্তেজনা তুঙ্গে ঝাড়গ্রাম জেলা লালগড় বেলপাহাড়ি সহ বিভিন্ন এলাকা থেকে রাত থেকে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অসংখ্য নেতা সূত্রের খবর ইতিমধ্যে প্রায় পনেরোটি বাস এবং বেশ কয়েকটি ছোট গাড়ি কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে অনেকে আবার ট্রেনে চড়ে রওনা হয়েছেন রাত থেকে এক সময় ছিল যখন ব্রিগেডে অংশ নিতে আগের দিন বিকেল থেকেই রওনা হতেন কর্মীরা তবে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর সেই চিত্র অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল এবার পরিস্থিতির বদল স্পষ্ট ফের লাল ঝান্ডার জোয়ার দেখা যাচ্ছে রাজপথে গত এক মাস ধরে ব্রিগেডে সফল করতে ঝাড়খণ্ডের গত এক মাস ধরে ব্রিগেড সফল করতে ঝাড়গ্রামের প্রতিটি এলাকায় চলছে জোর প্রস্তুতি এলাকা ভিত্তিক সভা প্রচার এবং যোগাযোগের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই উদ্যোগ ও প্রস্তুতি জনমানসের স্পষ্টভাবে প্রভাব ফেলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল আমরা গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতি চলছে যে ব্যাপক একটা সাধারণ মানুষকে বঞ্চিত করা চলছে বেকার যুবক কোনো কাজ নেই মজুরদের কোনো কাজ নেই হেদার কাজ বন্ধ হয়ে গেছে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো সবগুলোর বিরুদ্ধে আমরা ব্রিগেডের সমাবেশ আমরা করছি এবং সেই ব্রিগেড সমাবেশে সারা ভারত কৃষক সভা সারা ভারত বামপন্থী যে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আছে সেই সমস্ত ট্রেড ইউনিয়ন সমূহ পশ্চিমবঙ্গ বস্তু ইউনিয়ন সমিতির যে যে সংগঠন সেই সংগঠন সমস্ত ট্রেড ইউনিয়নগুলোর মাধ্যমে মজুরদের কৃষক ফ্রন্টের সমস্ত ট্রেড ইউনিয়নদের সঙ্গে নিয়ে এবং আমরা আজকে প্রতিবাদ সভা যাকে বলা এক কথায় ব্রিগেড ভরিয়ে দেওয়া এবং সেখান থেকে একটা বার্তা পৌঁছে দেওয়া কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জির যে স্বেচ্ছাচারী স্বৈরাচারী সরকার সেই তাদের বিরুদ্ধে আমাদের বার্তা আমরা পৌঁছতে চাইছি আমরা লক্ষ্য করছি যে যত মানুষের কাজ হারাচ্ছে যত বেকার যুবকরা বাড়ছে ততই তারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধা বাঁধাবার চেষ্টা করছে আজকে এই এই যে মানে শিক্ষিত যুবকদেরকে যারাকে বঞ্চিত করে দেওয়া হলো চাকরি নট করে দেওয়া হলো এক কথায় বলা যায় সেইগুলোর থেকে চোখ ঘোরানোর জন্য আজকে মুর্শিদাবাদের মতো জায়গাতে দাঙ্গা বাঁধিয়ে আমাদের বামপন্থী কর্মী একদম নিরীহ নির্বিরোধী লোক তারা তার খেটে খাওয়া মানুষ তাদেরকে হত্যা করা হলো নৃশংসভাবে হত্যা করা হলো অর্থাৎ সমস্ত দৃষ্টিটাকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া একটা পরিকল্পনা চক্রান্ত করা চলছে আমরা তার বিরুদ্ধে আজকে ব্রিগেড ভরাবো এবং সেই ব্রিগেডের সমাবেশে আমরা সবাই উপস্থিত হব আমরা আমাদের স্লোগান আমরা মোদীর এবং মমতা সবার কাছে পৌঁছে দিতে চাই এই যে এই জন্যে আমরা এখানে নেমেছি পথে আমরা যাচ্ছি চার দিক থেকে সমস্ত সবাই জড়ো হয়ে বিভিন্ন গণসংগঠনগুলো তারাও তৈরি হয়ে এসছে তারা সেইভাবে আমরা ট্রেনে আজকে স্টিল এক্সপ্রেস এইটা আমাদের সবচেয়ে সুবিধা এই এই ট্রেনটাতে যাওয়ায় সেই কারণে আমরা এটা ব্যবহার করছি এবং এইখানে ট্রেনেই আমরা কলকাতায় যাব এবং সেখান থেকে পদযাত্রা করে আমরা ব্রিগেড সমাবেশে ওখানে হাজির হব এবং শান্তিপূর্ণভাবে আমরা আমাদের সমস্ত কথাবার্তাগুলো শুনব আগামী দিনের কাজকর্মগুলো শুনব আমাদের পত যাত্রা কীভাবে এগোবে তার বার্তা আমরা সেখানে পাবো তারপরে আমরা সবাই সেখানে ফিরে আসবো আমার নাম তুষার দাস আমি পশ্চিম ঝাড়গ্রাম জেলা কমিটির পক্ষে এবং পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি ক্ষেত সারা ভারত খেতমজুর এবং কৃষক ফ্রন্টের সবার পক্ষে আমি আমরা যাচ্ছি আছি